সামনে যান, নাহলে পিছে যান।
একটু স্পেস করো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লন্ডন মহানগর বিএনপি এখানে সবাই উপস্থিত আছেন এবং তারা এখন পুষ্প পদার্পণ করবেন, পুষ্প অর্পণ করবেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লন্ডন মহানগর বিএনপি।
লাল সবুজের পতাকা।
জি জি। আপনাদের ব্যানার ব্যানার নাই।
আমাদের ব্যানার নাই,
তোমার এটা
জি।
আমার দিয়ে,
হ্যাঁ,
আমার দিয়ে, আমার দিয়ে।
আবু বকর ভাই, আবু বকর ভাই, সাক্ষাৎকার দিলে।
অবশ্যই বাংলাদেশের ভোটাধিকার ফিরে পাবে। বাংলাদেশের জনগণ প্রায় 17 বছর ভোট দিতে পারেনি। আমরা আশা করবো আগামীতে জনগণের ভোটে নির্বাচিত বিএনপি সরকার।
এই স্লোগান না, স্লোগান না, হুনো, হুনো, স্লোগান না। এই স্লোগান না।
আমরা অত্যন্ত শান্তিশৃঙ্খলাভাবে আজকে শহীদ মিনারে এসেছি। ভাষার জন্য যারা প্রাণ দিয়েছে, আমরা তাদেরকে শ্রদ্ধা নিবেদন করব এবং সুষ্ঠু এবং সুন্দরভাবে আমরা ফুলের তোড়া দিয়ে আমরা এখান থেকে চলে যাবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।
আনিলাম, আনিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। লন্ডন মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই শহীদ মিনারে ফুল অনুষ্ঠানে সবাইকে ধন্যবাদ জানাই। আমরা আশা করি এই অন্তর্বর্তীকালীন সরকার আগামী ডিসেম্বরের ভিতরে একটি নির্বাচন দিবে, যে নির্বাচনের মাধ্যমে আমাদের নেতা এই ইনস্ট্রাকশনগুলো দিয়েছেন, যেটা অনুধাবন করেছেন, অনুসরণ করেছেন এই দেশ থেকে, সেই গণতন্ত্রের স্বাদ বাংলার 18 কোটি মানুষ পাবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাই। আমরা শান্তি শৃঙ্খলভাবে ফুল দিয়ে আজকে এই সম্মান প্রদর্শন করব। আসসালামু আলাইকুম।
Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। এই 21শে ফেব্রুয়ারি শহীদ দিবসে বাংলাদেশের 18 কোটি মানুষকে লন্ডন মহানগর বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি। বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্বের কারণে দীর্ঘ 17 বছর পর বাংলাদেশে আবারও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি আপোষ করতেন, তো বাংলাদেশে এই গণতন্ত্র ফিরে আসতো না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ভাই, আমি আছি, ঠিক আছে, সমস্যা নাই। আছি, আছি, আছি। আছি ভাই, আপনারা তাও। তুমি তো আবু বকর ভাই, আবার যান, না, যান। ভাই, তারা যান।
Thank you.
আমরা যারা দরকার কইলিও।
আমরা এখানে ভাষা শহীদদের প্রতি অনেক শ্রদ্ধা নিবেদন করে ফুল বিতরণের মাধ্যমে আমরা আমাদের কর্মসূচি পালন করতেছি। এবং আমি একটা জিনিস জানাতে চাই, এই বর্তমানে
Green Online TV. হ্যাঁ, লাইভে।
তার জন্য আমরা এই সরকারকে দায়ভার করব এবং অস্থিতিশীলতা যেন সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে, এর দায়ভার দিয়ে আমরা সরকারকে আহ্বান জানাবো যে আমাদের দেশে সবকিছু সুন্দরভাবে, সক্রিয়ভাবে পালন করতে পারে। ধন্যবাদ।
হ্যাঁ, আমি, আচ্ছা, আচ্ছা।
আসসালামু আলাইকুম। আজকে 21শে ফেব্রুয়ারি দিনে আমরা লন্ডন মহানগর বিএনপির পক্ষ থেকে ফুল দিতে এসেছি এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এসেছি এবং আমার এখানে যে আমার নেতৃবৃন্দ আছেন, তারা অনেক অনেক কিছু বলেছেন, আমার আর কিছু বলার নেই। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।
Thank you, thank you.
ভাই, আমি আছি সালাম সহ যারা এই ভাষার জন্য এবং বিগত 17 বছরের ফ্যাসিস্ট হাসিনার আমলে যারা গুম খুন ও গুম খুন হয়েছে তাদের জন্য দোয়া করি। আর আজকে আমাদের মহানগরের সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়ে এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনি বলে দেন, ফিনিশ করে দেন।
ধন্যবাদ। আজকে আপনারা জানেন আমরা ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে এসেছি। আমরা এখান থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা জানেন এখানে যারাই আছে আমাদের বড় ভাই থেকে নিয়ে আমাদের সহযোদ্ধা ভাইরা, গত 17 বছর আমরা ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছি। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যারা গত শহীদ আমরা সম্মান জানাচ্ছি এবং পাশাপাশি 24-এর গণ আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নেতাকর্মী সহ যারা শহীদ হয়েছেন 24-এ, তাদেরকে শহীদের মর্যাদা দেওয়া হোক। এবং আমরা এখান থেকে স্পষ্ট করতে চাই, আমরা বাংলাদেশের একটি গণতান্ত্রিক পর্যায়ে নির্বাচন চাই, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার ব্যবস্থা চাই। ধন্যবাদ।